সন্ধ্যার আগে জলমিত্রদের বকায়া বেতন পরিষদের দাবিতে কাছাড় জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদের সিইও এর কাছে স্মারকলিপি প্রদান করলো কাচার জেলা পিএইচি ও স্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদ রাজ্য সরকার জলজীবন মিশন প্রকল্প বাস্তবায়ন করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে কিন্তু প্রকল্প বাস্তবায়ন করতে যারা দিনরাত দায়িত্ব পালন করছেন তারা আজ ন্যায্য পাওনা থেকে বঞ্চিত বৃহস্পতিবার কাচার জেলা পিএইচ অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদের সভাপতি শামীম আহমেদের নেতৃত্বে এক প্রতিনিধি দল কাচার জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদের সিইও এর কাছে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করে দুর্গাপূজার আগে জলমিত্রদের বকেয়া বেতন পরিশোধ সহ তাদের বিভিন্ন দাবি দাবা তুলে ধরেন তাই জলমিত্ররা কাছারি জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদের সিইও এর কাছে অনুরোধ করেন দুর্গাপূজার আগে জলমিত্রদের বকেয়া বেতন পরিশোধ করার জন্য অন্যতায় তারা আন্দোলনে বসতে বাধ্য হবেন সংবাদ এখনকার মতো এখানেই পরবর্তী খবরের জন্য চুপ রাখুন আমাদের আমাদের খাতার জেলার কাতার জেলার জলমিত্র কর্মচারীর পক্ষ হইতে কাতার জেলার আমাদের অভিভাবক ডেপুটি কমিশনার কমিশনার স্যার সারের একটা মেমোরেন্ডাম এবং কাতার জেলার সিও স্যার ওনার কারণে মেমোরান্ডাম যে মোমেন্ডামটা তাদের উদ্দেশ্যটা হলো যে আমাদের কাতার জেলার জলমিত্র কর্মচারীরা প্রায় ছয় মাস পাঁচ মাস চার মাস দুই মাস এইভাবে মানে অগাস্ট মাস অন্তা রয়েছে আপনারা নিশ্চয় জানেন আমাদেরকে এই যে ছয় হাজার পাঁচশো টাকা যেটা পিএনআর মাধ্যমে জিপি প্রেসিডেন্ট জিপি সেক্রেটারি দিয়ে থাকেন এমন আজকে প্রায় সাত মাস আট মাস পর্যন্ত আমাদের বকায়া রয়েছে ইভেন কয়েকদিন আগে আমাদের সিওবি অর্ডার এসেছে যে আমাদের জিপি থেকে যে পয়সাটা দেওয়া হয় যে রেগুনেশন দেওয়া হয় সেটা সেটা পেতে হলে অনেক মানে ব্যাক পেতে হয় প্রায় জিপি প্রেসিডেন্ট বা প্রায় জিপি সেক্রেটারি আমাদের সময় বৈষম্য আচরণ করেন সেই হিসাবে আমরা বিভিন্ন সময় আমাদের বিভাগীয় মন্ত্রী আধিকারের সাথে আলোচনা করে যে আমাদের যে ছয় হাজার টাকা দেওয়া হয় সেটা আমরা বারবার দাবি জানিয়েছি যে আমাদের যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা আমাদের জনমিত্রেফার করা হোক আমাদের দাবি আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী ধন্যবাদ চন্দ্র বড়ুয়া এবং জেলার মেনে নিয়ে গত কয়েকদিন আগে অর্ডার দিয়েছেন জেলা পরিষদে প্রত্যেকটি জেলা পরিষদে বা ডিসি অর্ডার দিয়েছেন যে জলমিত্রদের যে হাজার পাঁচ টাকা রিমুনেশন দেওয়া হয় সেটা ডাইরেক্ট পিএনআর যে জেলা পরিষদ অফিস থেকে সে ডাইরেক্ট জলমিত্র কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য কিন্তু আজকে বের বিষয়ে আজকে প্রতিটা ডিভিশনে আজকে প্রতিটা ডিভিশনে প্রতিটা ডিস্ট্রিক্টে জলন্ত্ররা পয়সা অগাস্ট পর্যন্ত পয়সা পেয়েছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের কাতার জেলা আজকেও পর্যন্ত অনেক জলন্ত্র কর্মচারী এখানে রয়েছেন আমাদের একাউন্টের মূল্য ঢুকে নাই এবং দেওয়া হয়েছে দায়ী দেখান এই জন্য দায়ী আমি বলবো সরকার নয় কারণ সরকার আমাদেরকে পয়সাও দিয়েছে ট্রেনিংও দিয়েছে এবং আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে বারবার আলোচনা হয়েছে এবং বিগত কদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভাগীয় মন্ত্রী জন্ত্রম বড়ুয়া উনি হয়েছে ওনার সঙ্গে বারবার আলোচনা করা হয়েছে ওনারা আমাদেরকে দিয়েছে দু হাজার পাঁচশো টাকা ট্রেনিংও দিয়েছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন দু হাজার পাঁচশো টাকা কোনো পরিবার চলবে না আমরা তোমাদেরকে ফিট বাড়িয়ে দেবো এইগুলো আশ্ব এবং আমি দেখতে পেয়েছি আমরা দীর্ঘ পনেরো দশ বছর থেকে দশ পনের বছর থেকে কাজ করেছি আমাদেরকে কোনো এক টাকাও দেয় কিন্তু এই বর্তমান যে মুখ্যমন্ত্রী আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি দায়িত্ব পরে করে জলভিতরে একটা আমূল পরিবর্তন করে দিয়েছেন আমরা আশা করি এই এই মুখ্যমন্ত্রী যে আমরা দেখেছি যে এই মুখ্যমন্ত্রী হাত দিয়ে শিলান্যাস করেছেন আর মুখদের কোনো একটা মানে ওয়ার্ড যে করেছেন সেটা অবাক্তব রয়েছে সেটা আমরা দেখে নেই আমরা আশা করি বিশ্বাস করি যে এই মুখ্যমন্ত্রী আশা বিশ্বাস এ নিয়ে আমাদেরকে একটা ব্যবস্থা করে দিল অবশ্যই এর জন্য আজকের যে সমস্যা হয়েছে সেই সমস্যা সম্পূর্ণ দায়ী আমাদের কৃষি বিভাগ এবং জেলা পরিষদের বিভাগ জেলা পরিষদ জেলা পরিষ অফিস আমরা আজকের মনোনামে দিয়েছি যদি এটা আমাদের অতিসত্য আজকে আমরা বলে দিয়েছি এবং মনোনামে সে কথা উল্লেখ করেছে যদি অধিসত্তর আমাদেরকে বহায়া বা আমাদের এই পয়সা যদি না দেওয়া হয় যে আমরা অধিসত্তর বৃহত্তা পদ্ধতি আন্দোলন গ্রহণ করি